বাপরে বাপরে, এত রোদ। এখন হচ্ছে ওই 6:30, 6টার মতো বাজে, আর যা রোদ, মানে আমি দাঁড়াতে পারছি না, এরকম অবস্থা। তো সকাল 6টা থেকে উঠে রেডি হয়ে গেছি, এখন স্কুলে যাব। আমার আজকে মর্নিং স্কুল, তো স্কুলে যাব, ওটার জন্য রেডি হয়েছি। আর আজকে সারাদিনের প্ল্যান এই আর কি, স্কুল যাব, স্কুল থেকে আসবো, ব্লাড ডোনেট করব, আর তারপর সারাদিন কি হয় তোমরা দেখো। এখনও পর্যন্ত আমিও জানি না কি হবে আর কি সারাদিন। তো যাই হোক, দেখতে থাকো। তো এই আর কি, এবার স্কুলের জন্য রেডি হয়েছি, আর এবার স্কুল যাব। চলো আগে যাই, স্কুল থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। স্কুল থেকে ডাইরেক্ট আসছি, বারবার ফোন করছে আমাকে যে blood donation করার জন্য, আমি তো বলেই রেখেছিলাম। তো বাপিয়া বারবার ফোন করছে যে আয় জলদি আয়, দেখ শুরু হয়ে গেছে আর কি। তো এই যে ডাইরেক্ট এসছি, চলো যাই। লাগছে ভয় লাগে, কি ভীতু মেয়ে।
একটু একটু না না, আমি দিয়েছি, তাও আমি ভয় পাই।
ও তো না, ও দিয়েছে, কিন্তু ওর ইঞ্জেকশনে প্রচুর ভয়।
আমি তোমার থেকে বেশি দিয়েছি।
হ্যাঁ, ও দিয়েছে বেশি, কিন্তু ওর ইঞ্জেকশনে প্রচুর ভয়, প্রচুর ভীতু আর কি।
ইঞ্জেকশন আমি কোনোদিনও নিইনি, কিন্তু ফার্স্ট টাইম আমি ব্লাড দিয়েছি।
ব্লাড দিয়েছে, ইঞ্জেকশন নেয়নি। চলো যাই দি, ভয় পাস না, আমি আছি তো।
শোনো, তুমি আগে দেবে, বুঝলে, তারপরে আমি দেবো।
না আচ্ছা ঠিক আছে, আমি দেবো আগে। এই যে এখানে blood donation হচ্ছে, এই দেখো পাপিয়ার মুখটা দেখো, ভয়ে ভয়ে অবস্থা খারাপ।
মানচাদা কমপ্লিট।
নাম লেখা যাবে?
নামটা লিখে দাও তো আমাদের।
নাম লিখিয়ে দাও তাহলে। মৌমিতা চন্দ্র।
ভয় লাগে বুঝলে সৌগতা, আমি শুয়ে পড়লে
স্যার আছে তোদের সাথে। 65।
65।
65।
তুই যা।
মাত্র।
আমার 75, ওর 65। মৌমিতা।
খা জল, খা জল, খা।
প্রথমে পাপিয়া বলল যে আমায় তুই আগে রক্ত দে, তারপরে আমি রক্ত দেবো। তো আমি বললাম ঠিক আছে আমি আগে দিচ্ছি, তারপরে বলছে না দুজনে একসাথে দেবো, কি সুন্দর ভিডিও হবে, কি সুন্দর ছবি তোলা হবে, তাই না? তাই দুজন মিলে একসাথেই রক্ত দিলাম আর কি। প্রচণ্ড ভয় লাগছিল পাপিয়ার, আমার অতটা লাগেনি সত্যি কথা বলতে, একটু ব্যথা লাগছিল। মানে আমার প্রথমে সিরিঞ্জটা না ভালো করে আর কি মানে যায়নি আর কি, সেজন্য দুবার করে ফুটলো, তো সেটার জন্য একটু ব্যথা লাগছিল আর কিছু না। তো যাই হোক, ভালো করে সব দেওয়া হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
হাতটা পাম্প কর। হয়ে গেছে লে, শেষ হয়ে গেল। কাকিমা ইয়াটা দিয়ে দেন পাপিয়াকে। নে। ঠিক আছে, এই এসো, বসো। হ্যাঁ যাও, আমার দুজন রেডি করে। তরুণ দা এসো এসো এসো, দুজন এসো।
আমার না রক্ত দিতে মনে হয় বেশি টাইম লাগলো, মানে প্রথমে আমাকে রক্ত দেওয়া শুরু করেছে, আর তারপরে পাপিয়ার, তো পাপিয়া দিয়ে শেষ হয়ে গেল, তারপরে আমারটা, মানে আমারটা যেন তাড়াতাড়ি যাচ্ছিলোই না, কে জানে। আমি ভাবছিলাম আমার রক্তটা বোধহয় তাড়াতাড়ি যাচ্ছে না, মোটা রক্ত হয়ে গেছে, জল খেতে হবে প্রচুর, দিয়ে পাতলা করতে হবে আমার রক্তটাকে, তাই না? আমার মধ্যে যেটা মনে হচ্ছিলো, ব্যক্তিগতভাবে মনে হচ্ছিলো যে কিছু তো একটা প্রবলেম হচ্ছে আমার রক্ততে, এতক্ষণ ধরে হচ্ছে, ওর হয়ে গেল, পাপিয়া উঠে গেল, উঠে বসে গেল, আর আমার তখনও হয়নি, কি অবস্থা।
এইটা ওকে একটু দাও না।
নে চকলেটটা খা,
চকলেটটা তুমি আর আমি অর্ধেক অর্ধেক খাই, অর্ধেক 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 অর্ধেক।
চকলেটটা খাও শোনা,
খাও বাবা খাও।
আর এটা আমরা দুজন।
ব্যাপার ব্যাপার নয় কি, আমাকে দিয়ে গেলে সকালবেলা তাহলে আমি রেখেছি, বারবার দেখা হবে কেন বলবো বৌদিকে দিলাম একটা দায়িত্ব রাখলে না ওরকম বলবো।
রক্ত দেওয়া হয়ে যাওয়ার পর অনেকক্ষণ এখানে বসে আছি সবাই মিলে, আর ওই ফল টল দিয়েছিল, একটু খেয়েছি, আর বেশি খাইনি। এই যে কিন্তু ফল দিয়েছিল দুটো রেখে দিয়েছি, খাইনি। কলাটা খেলাম, আর একটা চকলেট দিয়েছিল ওটা খেলাম। এই যে
না আলু মানে ভাত খেতে দাও।
হাতটা ফুলে গেছে, তোরটা ফুলে গেছে, তোরটা খুলে দিয়েছিস?
ভুলে যাবে এরপরে।
হ্যাঁ ফুলে যাবে।
এই যদি বাচ্চা
এই হাতটা একটু ঝিনঝিন করছে আর কিছু না।
তরুণের কাছে চলে যাবা।
আমি আরো রোগা হয়ে গেলাম দেখো।
কেমন আছো তুমি? এই মা রোগা লাগছে, সত্যি রোগা লাগছে, রক্ত দিয়ে ফর্সার রোগা লাগছে দেখো।
তার মানে কি সপ্তাহে সপ্তাহে রক্ত দেবো?
হ্যাঁ ফর্সা হওয়ার জন্য রক্ত দিতে হবে। চলো
বাংলা খেলা আছে।
হয়ে গেছে, হয়ে গেছে একদম। হাতে হাতে পাম্প করো, পাম্প করো, পাম্প করো, পাম্প করো, পাম্প করো।
এই তো শুরু হবে।
খুব ভয় ভয় পাচ্ছে বৈশাখী, প্রচন্ড ভয় পাচ্ছে।
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। হ্যাঁ বৌদি একবার দু বোতল দিয়েছিল।
এই যে হাজবেন্ড আর ওয়াইফ একসাথে রক্ত দিচ্ছে, বলছে পাশাপাশি দেবো।
তোমাকে ছবি তুলবে, স্কুল ছবিও তুলবে। এরকম
স্কুল থেকে এসেই তো চলে এসেছিলাম, দাঁড়াও, হ্যাঁ চলে এসেছিলাম রক্ত দিতে। দিয়ে একটু রক্ত দেওয়ার পর অনেকক্ষণ বসলাম ওখানে, সবাই রক্ত টক্ত দিল, আর দিয়ে একটু চান করে নিলাম। এ দেখো পাপি কত ছোট হয়ে গেছে বেচারি।
লাগছে হাতে।
হ্যাঁ হাতে ওর একটু কষ্ট হচ্ছে।
আমার একটু প্রবলেম আছে,
আমার ওই হাতটা, যে হাতে রক্ত দিয়েছি সেই হাতটা একটু ঝিনঝিন করছে, তবে ঠিক আছে, ফিট আছে একটু, ঠিক আছে, ওর থেকে ভালো ফিট।
আমার রক্তটা তুলনামূলক কম আছে শরীরে, আর হিমোগ্লোবিনও কম আছে মনে হয় না, এটাই সত্যি।
ওর আমার যেটা মনে হয় ওর হিমোগ্লোবিন কম আছে। হ্যাঁ টেস্ট হয়নি তো তাই আর কি বলতে পারছি না শিওর।
আর না, অনেক আগে একবার হয়েছিল, তখন কম ছিল। আর ওই কারণেই আমার দুর্বলতাটা বেশি, মানে ওর অতটা লাগছে না, কিন্তু আসলে আর মোটাও তো, মোটাদের তো রোগ জ্বালা বেশিই থাকে, তো জানি না হয়তো ওই কারণেই নাকি আমি জানি না, আমার মাথাটা কিরকম একটু করছে ঝিমঝিম ঝিমঝিম।
এই হাতটা পাচ্ছি না, এই হাতের ক্যামেরা ধরতে পারছি না এখন আমি। তো এখানে একটু রেস্ট নেবো, আর তারপর খাওয়া দাওয়া আছে, মানে হ্যাঁ ওখানেই করেছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তো ওখানে একটু খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানেই আছে আজকে, তারপরে এসে ঘুমাবো।
হ্যাঁ আজকে ভালো করে ঘুমোতে হবে তাই না? চল।
আমাকে ফেলবে।
বলো।
জলের গ্লাসটা তো একটু
এই ছোট
দাঁড়াও দাঁড়াও,
গেছিলি বাড়ি গেছিলি?
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল ওই 5:30টার মতো বাজে। আর শুয়েছিলাম, উঠলাম, হাতটা একটু ব্যথা করছে, মানে ইঞ্জেকশনটা ফোড়ার সময় কি করে যে ফুঁড়েছে জানি না, এত হাতটা ব্যথা করছে, ওইখানটা প্রচণ্ড ব্যথা করছে। তো ওইটা একটু প্রবলেম, আর সেরকম দুর্বল লাগেনি। পাপিয়াও প্রায় সুস্থ, ওরও আর কোনো সেরকম দুর্বল লাগেনি। যাই হোক, একটু খাওয়া দাওয়া করলেই সুস্থ হয়ে যাব। আর এই দোকানটা খুললাম এই আর কি। চলো, এই যে আজকে কিন্তু আমরা চা খাবো না, হ্যাঁ, আজকে কাকিমা বলেছে হরলিক্স খেতেই হবে আজকে, উপায় নেই।
চায়ের কাপে হরলিক্স খাবো।
কাকিমা প্রচুর বকছিল যে আমরা কিছু খাই না বলে, আজকে রক্ত দিয়েছি না, যদি দুর্বল হয়ে যায়, ওই জন্য হরলিক্স খেতে হবে।
খাও, নাহলে মজা বেরোবে। খেতে গেলেই জ্বর আসে সব।
মানে আগে বকা খেয়ে নিচ্ছি, আগে বকা খেয়ে নিচ্ছি সবার কাছে যে আগে খাওয়া খেতে হবে, এরকম একটা ব্যাপার।
300 করে, কিন্তু দেখো ছেলেগুলোর সময় যখন নিচ্ছিল তখন কিন্তু 500 ইয়ে হয়ে যাচ্ছিল। আমি সে যখন বসেছিলাম না, তারপরে দেখছি 300 গ্রামের বেশি তো নেয় না।
চলো খেয়ে নি। একটু বাজারে এসেছি, ফোনের গ্লাসটা চেঞ্জ করলাম, ফেটে যাচ্ছিলো। ও আমার তো কিছুদিন অন্তর অন্তরই ভেঙে যায়, ওটা আর নতুন কিছু নয়। তো ফোনের গ্লাসটা চেঞ্জ করলাম, আর একটু খাওয়া দাওয়া করবো। আচ্ছা,
না বাজে কিছু না, ডিম সিদ্ধ খাবো, কারণ আজকে বৃহস্পতিবার বাড়িতে রান্না হয়, মানে মাছ মাংস রান্না হয় না তো। তো মা বললো যে যা দুটো ডিম সিদ্ধ খেয়ে আয় গা। রক্ত দিয়েছি না, ওই জন্য
রক্ত দিয়েছি তাই। তো চলো যাই।
বেরিয়েছি।
হ্যাঁ চলো যাই। তো করলি না ঠিক। হ্যাঁ, আমরা বিকেলে বেরোলাম, ভাবছিলাম ডিম সিদ্ধ খাবো, কিন্তু ডিম সিদ্ধ আর পেলাম না,
যে ডিমের চপ খেয়ে এলাম,
ডিমের চপ খেলাম। আর অ্যাপোলো ফার্মেসিতে গেছিলাম, ওই চিয়া সিড আরও কী কী সব কিনলো, সাবান ওরকম আর কি।
গ্লুকন-ডি গ্লুকন-ডি কিনেছি।
ওই টুকটাক কিনলাম, দিয়ে এবার ঘর। তো হ্যাঁ, হাঁটতে হাঁটতে একটু দুর্বল লাগছে, হাঁটতে হাঁটতে পাটা ঝিনঝিন করছে, মানে
আস্তে আস্তে মাথা ব্যথা ঘোরাচ্ছে, ওরও ঘোরাচ্ছিল আমারও ঘোরাচ্ছিল, আমার মাথাটা কিরকম করছে।
আমার পা মানে দুর্বলতা যেরকম লাগে আর কি,
যে বাবাকে বললাম দুটো ক্যাডবেরি এনে দাও তো, একটু এনার্জি আসবে। বাবা আবার এনে দিল, ক্যাডবেরি খাচ্ছি।
ওই জন্য ওটাই তো আজকের দিনটা রেস্ট নিলে আশা করি ঠিক হয়ে যাবে, ওটা কোনো
আমার আবার কালকে সকালে মর্নিং স্কুল আছে।
আমারও তাই মর্নিং স্কুল।
40 মিনিটের রাস্তা, মানে আমার যেতে হবে ওই 20 কিলোমিটার যেতে হবে গাড়ি চালিয়ে, ওইটাতে একটু ভয় লাগছে।
তো যাই হোক, আর কাকিমা আর কাকু আমাকে বলছে যে আজকে থেকে যাও, দুর্বল লাগছে, ভালো করে খাওয়া দাওয়া করে সুস্থ হও।
একা একা বাড়িতে থাকবে কি দরকার, বাবা বারবার বারণ করছে, মাও বারবার বারণ করছে।
বলছে আজকে থেকে যাও, একবারে রেস্ট নিয়ে সুস্থ হয়ে তারপর যাবো। কালকে তো স্কুল আছে, এখান থেকেই চলে যাবো আর কি। তো যাই হোক, ব্লগটা শেষ করছি আজকে, ব্লগটা শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।